My traditional কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে স্বাস্থ্যের জন্য উপকারী একটা রেসিপি করব। তো কি করব চলুন দেখাই, সম্পূর্ণ ভিডিওটা দেখানো রইল। আশা করি আজকের ভিডিওটা দেখলে অনেক উপকৃত হবেন। এই দেখুন কত সুন্দর ঘাটখোল হয়েছে। এই ঘাটখোল ব্যথা বেদনার জন্য অনেক উপকারী। এই ঘাটখোল দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে বাটা করব। এই ঘাটখোল তো অনেক বেশি উপকারী আর খেতেও দারুণ লাগে। একটা রেসিপি দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো এখান থেকে আমি ঘাটখোল তুলে নেব। এই দেখুন কতটা ঘাটখোল তুলে নিয়েছি। এখন বাড়িতে এই ঘাটখোলগুলো বেছে নেব। বাড়ি এসে এই যে ঘাটখোল কাটতে বসে গেছি। ঘাটখোলের ডাঁটি ও পাতা দুটোই খাওয়া যায়। আমি ডাঁটি পাতা দুটোই নেব, তো এখন বেছে নিই। এই দেখুন ঘাটখোলের এই ডাঁটির উপরে যে আঁশ থাকে, এই আঁশটা ফেলে দিতে হয়। উনানটায় যে ধরিয়ে নিলাম। কড়াইতে এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোতে লবণ আর হলুদ এখন মাখিয়ে নেব। না, চিংড়ি মাছগুলো এখন ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ঘাটখোল রান্না করার জন্য কড়াইতে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা। এখন ঘাটখোলটা দিয়ে দিচ্ছি। দিয়েছি স্বাদ মতো লবণ ও হলুদ গুঁড়ো। এখন ভালো করে ঘাটখোলটাকে ভেজে নিতে হবে। এই দেখুন কত সুন্দর ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব।
এখন উপরে ভেজে নেওয়া চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন ঘাটখোল আর চিংড়ি মাছ একসঙ্গে শিলে বেটে নেব।
এই ধারে আরো আগের এই ঘাটখোল আর চিংড়ি মাছ বাটাটা দারুণ হয়েছে রে মা, দুর্দান্ত। এটা কি খুব সুন্দর।
খুব সুন্দর খেতে না?
আর এটা কত উপকারী জানিস? এটাতে বন্ধুগণ আয়রন বাড়ে, তারপরে ব্যথা বেদনা কম হয়, পেট পরিষ্কার থাকে, খুব সুস্বাদু। এইভাবে এই পদ্ধতি অনুযায়ী খেয়ে দেখবেন কেমন লাগে আর কত উপকারী। এ তো প্রকৃতির দান।
গ্রামের এই ছোট্ট ছোট্ট অসাধারণ রেসিপিগুলো আপনারাও বাড়িতে একবার তৈরি করে দেখবেন, দারুণ লাগবে খেতে। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।